ফাইনালি মায়ের মন্দিরের কাছে চলে এসেছি। এই দেখুন মায়ের মন্দির। জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় জয় মা কামাখ্যা। এই কামাখ্যার মন্দির, তো মায়ের মন্দির দেখছেন আপনারা, তারা মায়ের মন্দির এটা। Guys, welcome to back to my channel Kulbaba Bivas show. আজকে আপনাদের জন্য এক রোমাঞ্চকর ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, না হলে মিস করবেন। তো ফাইনালি কামাখ্যা স্টেশনে নামলাম, নেমে এখন বাইরে যাব। বাইরে গিয়ে এই ট্রেনটায় এসছি, এই ট্রেনটা এসছি ইন্টারসিটি এক্সপ্রেস। এটা আলিপুরদুয়ার জংশন থেকে পাল্টেছিলাম। তো এখন যাই বাইরে গিয়ে, তারপর দেখেছো মুখ চোখের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে একদম। প্রচুর কষ্ট হচ্ছে, এত ভিড় এত ভিড়, প্রচুর কষ্ট হচ্ছে। রিজার্ভেশন কম্পার্টমেন্টেও লোক উঠে যাচ্ছে। চলো পরে সব ভিডিও করে দেখাবো। টাটা। গাইস, আমি ইন্টারসিটি এক্সপ্রেসে এসেছি, কিন্তু আমি বর্ধমান থেকে ট্রেন ধরেছি সরাইঘাট। সরাইঘাটে আমার রিজার্ভেশন ছিল, আর এত ভিড় এত ভিড় যে খুব কষ্ট হচ্ছিলো, তাই আমি ফালাকাটা স্টেশনে নেমে যাই। ওখানে নেমে গিয়ে ওখান থেকে আমি নিউ আলিপুরদুয়ার জংশনে যাই। জংশন থেকে রাত্রিবেলা ওখানে থেকে জংশনে থেকে তিনটে পঁয়তাল্লিশে Alipurduar junction Kamakhya intercity express ধরে আমি কামাখ্যা স্টেশনে পৌঁছাই। খুব কষ্ট হয়েছিল। আর আপনারা যদি এরমভাবে আসেন তো ফালাকাটায় নেমে নিউ আলিপুরদুয়ার জংশনে চলে আসবেন। ওখান থেকে ভোর তিনটে পঁয়তাল্লিশে ট্রেন ধরবেন, ইন্টারসিটি এক্সপ্রেস। খুব ভালো ট্রেনটা, আর খুব পুরো ফাঁকায় ফাঁকায় আপনারা বসে বসে যেতে পারবেন। তো আমি এইভাবেই এসেছি। দেখুন ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত। হাই গাইস, আমি এখন আছি কামাখ্যা। তো আমি kamakhya mandir পুরো আপনাদের ভিডিও করে দেখাবো। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। তো গাইস, এটাই কামাখ্যা মন্দিরের গেট যাওয়ার।
এই গেটটা অনুসরণ করে আপনারা ভেতর দিকে একদম চলে যাবেন পায়ে হেঁটে। আর সরকারি বাস এখানে চালু আছে। দেখুন এই গেটটা, এই রাস্তাটা সোজা kamakhya mandir চলে যাচ্ছে, একদম সোজা। আর আমরা একটু এগিয়ে যাচ্ছি ভূতনাথের দিকে। আমরা ওই ভূতনাথের ওখান থেকে সিঁড়ি আছে, ওখান থেকে উঠবো। এই যে এই রাস্তা সোজা যাচ্ছে আমরা ভূতনাথের দিকে। ও প্রচুর গরম এখানে, বৃষ্টি নেই, এখানে কোনো বৃষ্টিও হয়নি। তো যাওয়া যাক, গিয়ে পরে আরো ভিডিও করে সব দেখাবো। এই রাস্তাটা দিয়ে গণেশ মন্দিরে পুরো যাওয়া যাবে, আর একদম টপে কামাখ্যা চলে যাওয়া যাবে। আর এই রাস্তা দিয়ে হেঁটে পায়ে হেঁটে, আর এটা একটু শর্টের রাস্তা, এটা দিয়ে একটু সিঁড়ি ভেঙে যেতে হবে। আর এই রোডটা হচ্ছে এমনি সমান। গাইস, আপনারা এখন দেখছেন গণেশ মন্দির, এই সামনে গণেশ মন্দির। গণেশ মন্দির দর্শন করে আপনারা উপরে কামাখ্যা মাকে দর্শন করবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে ক্ষমা করে দেবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই হচ্ছে গণেশ মন্দির। রাস্তা দিয়ে উঠেই একটু সিঁড়ি দিয়ে উঠলেই এটা হচ্ছে গণেশ মন্দির। কামাখ্যা মন্দিরটা হচ্ছে নীলা নীলাচল পর্বতে, আর এখানে আমাবতীতে মেলা শুরু হয়। তিন দিন চার দিন ধরে চলে মেলা। মেলা শুরু হয় হচ্ছে বাইশে জুন। এবার সময়টা পঞ্জিকা দেখে হয়, আর মেলা শেষ হয় পঁচিশে জুন। প্রতি বছরই এই একটাই ডেট থাকে। এবার পঞ্জিকা দেখে সময়টাই করা হয়। তো আপনারা আমাবতীতে কামাখ্যা মায়ের দর্শন করতে পারেন, এসে পুণ্য লাভ হবে। আর আসুন, অনেক সাধু সন্তদের সাথে দেখা হবে, সাধু সন্তদের আশীর্বাদ নেবেন, খুব ভালো লাগবে। তো নীলাচল পর্বতে মা কামাখ্যা ঘুরে বেড়ায়। এটাও একটা একান্ন সতীপীঠের একটা পীঠ। আর এই পীঠে আসলে আপনাদের পুণ্য লাভ হবেই, অনেক মনের আশা কামনা পূর্ণ হবে। আপনারা এসে এখানে পুজো দিয়ে যাবেন, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার। এদিকটা দিয়ে নিচ থেকে উঠে আসবেন। আর এদিকে হচ্ছে, এদিকটা হচ্ছে মায়ের মন্দির। তা আমি মায়ের মন্দিরের দিকে যাচ্ছি। এদিকটা দিয়ে আপনারা আসবেন রাস্তা দিয়ে একদম। আর আমি যেই সোজা দেখাচ্ছি এই সোজা মায়ের মন্দির। এখান থেকে অনেকটা রাস্তা, এখান থেকে মনে হয় যেতে দেবে না। এবার দেখি যাওয়া যায় নাকি, নো এন্ট্রি করা আছে, মনে হচ্ছে যেতে দেবে না, দেখি যেতে দেয় নাকি। যাক, যা যেতে দিল যখন। এখানকার প্রশাসন খুব ভালো কাজ করছে, সব রকম গাইড দিচ্ছে এখানকার প্রশাসন। আমি স্যান্ডু গেঞ্জি পরে আছি, এত গরম ছিল আর বৃষ্টি পড়েছে, পুরো জামা প্যান্ট ভিজে গেছে। তো এইবার অনেকটা ঘুরিয়ে রাস্তা করে দিয়েছে, তো অনেকটা ঘুরে যেতে হবে। এদিক দিয়েও যাওয়া যায়, এদিক দিয়ে মন্দির এই একদম পিছন দিক দিয়ে ওঠা যায়। আর এই উঁচু দিয়ে যাওয়া দেখুন প্রায় তিন কিলোমিটার দু কিলোমিটার ঘুরিয়ে রাস্তা তৈরি করে দিয়েছে। চলুন ঘুরেই যাওয়া যাক। আর আকাশে দেখুন মেঘ, পুরো বৃষ্টি একবার হয়ে গেছে। এই হচ্ছে কামাখ্যা মন্দিরের পেছন সাইডটা পুরো একদম। এগুলি সব হোটেল, সব নামি দামি ভিআইপি হোটেল এগুলি। এটা লজ। এই কামাখ্যা মায়ের মন্দিরের গেট, এখান থেকে যায়। এই হচ্ছে কামাখ্যা মায়ের মন্দিরের গেট। দেখুন এই হচ্ছে মন্দিরে ঢোকার গেট, কিন্তু এবার বাইরে যাওয়ার গেট করে দিয়েছে এটা। অনেকটা ভিতরে ঢুকে যেতে হবে। আর এই হ্যাঁ ওটা বেরোনোর রাস্তা করে দিয়েছে।
এই মায়ের মন্দির, ভেতরটায় যাব। যেহেতু চারিদিকে যুদ্ধ চলছে, এবার কোন উগ্রবাদী কয়ে টেরারিস্টরা লুকিয়ে থাকবে, এই করবে, এত সমাগম, এত ভক্তদের, তাই কড়াকড়ি করেছে, খুব ভালো করেছে। আসাম পুলিশকে thanks এর জন্য। তো এত কড়াকড়ি কেন করেছে? চারিদিকে যুদ্ধ চলছে আর টেরারিস্টরা এত ই করছে, তার জন্য এই কাজটা করার জন্য আসাম পুলিশকে আমার চ্যানেল থেকে thanks, ধন্যবাদ এত সুন্দর প্রশাসনের কাজ করার জন্য। প্রচুর ঘুরিয়ে এই রাস্তায় ই করেছে, এত লাইন আছে এদিকে, বুঝতে পারছি আমি। এই মন্দির দর্শন করা গাইস, কত ভিড় মন্দিরে। এই হচ্ছে মা কামাখ্যার মন্দির। আহ জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা। এই কামাখ্যার মন্দির, তো মায়ের মন্দির দেখছেন আপনারা, এই মায়ের মন্দির, জয় মা কামাখ্যা। মন্দির এখন বন্ধ পুরো। এই মায়ের মন্দির দেখুন, এখানে দাঁড়াতে দিচ্ছে না, ভিডিও ঠিক করতেও দিচ্ছে না। এ মায়ের মন্দির, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা। এই হচ্ছে মা kamakhya mandir, হচ্ছে সিংহদুয়ার। আর এখানে দাঁড়াতেই দিচ্ছে না।
লঙ্কা কারিখানা গ্রামের নিবাসী।
তো দেখুন মা kamakhya mandir, এই সিংহদুয়ার। আগে আমরা ওখান থেকে ঢুকতাম, কিন্তু এখন ওদিক দিয়ে ঘুরিয়ে ঢুকাচ্ছে। মা কামাখ্যা দেবালয়, এই মায়ের মন্দির। জয় মা।
आवाज सुनात रही बा। अब रखा जे हो।
হ্যাঁ, সব পাঠা বলি হয়। এই যে এই মায়ের মন্দির। এত ভিড়, এত প্রশাসন টাইট আছে যে ভিডিও করতেও দিচ্ছে না ঠিক মতন।
এই মন্দিরটাই যাবো।
তো এখানকার আসাম পুলিশ খুব টাইট আছে, খুব ভালো কাজ করছে। মন্দিরের ভেতরে ঢুকলাম, ভিডিও করলাম, কিন্তু ভিডিও করতে ঠিক প্রশাসন অনেকটা কঠোর আছে এখানে, যেহেতু চারিদিকে সব তারা মন্দিরে ঢুকবো এখন মায়ের কাছে, তারা মায়ের মন্দির, এটা তারা মায়ের মন্দিরের কাছে যাব। আর আসাম পুলিশ খুব ভালো কাজ করছে, খুব ভালো কাজ করছে, প্রশাসন খুব সুন্দর একটা করছে। এখন আমি তারা মায়ের মন্দির যাচ্ছি। জয় মা তারা। দরজা বন্ধ আছে, আমাবতী যেহেতু লেগে গেছে।
আগে দুই তিনটা লয়, একটা না একবারে। ধরো ধরছে, সবাই ধরছে। দুইটা দুইটা ধরো। রাধা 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 রাধা। হুম,
তারা মায়ের মন্দির এটা।
বো বো বো। একবারে অত চলে না।
তারা মায়ের মন্দিরটা হচ্ছে kamakhya mandir থেকে বেরিয়েই আপনারা বেরাবেন, বাহাতেই কামাখ্যা তারা মায়ের মন্দির, তারা মায়ের মন্দির এটা। আমাদের বীরভূমের তারামা, রামপুরহাটে তারাপীঠের তারামা, আর এটা কামাখ্যার তারামা। তো গাইস, এর পরের ভিডিওতে আপনারা দেখবেন ভুবনেশ্বর মন্দির ও বগলামুখী মায়ের মন্দির।
তো গাইস, আমি আমাবতীতে এসেছিলাম। আমাবতীতে মন্দির বন্ধ থাকে, তাই আপনাকে আপনাদের মন্দিরের ভেতরের মূর্তি আর যা যা আছে আমি দেখাতে পারলাম না, তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার একটা শোনা কথা, জানি না এটা সত্য না মিথ্যা, যে যাদের মা বাবা বেঁচে থাকে তাদের নাকি ভেতরের মন্দিরের যে যোনি দর্শন করতে নেই, এটা আমার শোনা কথা। তাই আমি ভেতরে যাওয়ারও চেষ্টা করিনি, এর আগেও আমি এসেছি, যাওয়ার চেষ্টা করিনি, এবারও যাওয়ার চেষ্টা করব না। তাই আপনাদের এই ভিডিওটা আমি ভেতরের মন্দিরের ভেতরে কিছু দেখাতে পারিনি। আর মন্দিরের গেটটাও বন্ধ ছিল। আর এখানকার প্রশাসন পুরো ভালো কাজ করেছে যে মানুষকে সুষ্ঠুভাবে মন্দিরটাকে ঘুরিয়ে একদম বের করে দিতে পেরেছে। তো আসাম পুলিশকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা। একটা কথা গাইস আপনাদের বলছি, আর প্রশাসনকে বলছি, আর পৌরসভাকে বলছি, এখানকার যে কর্পোরেশন আছে কি পৌরসভা আছে আমার জানা নেই, কর্পোরেশন না পৌরসভা, যে এখানে একটু টয়লেট পায়খানার ব্যবস্থা আরও ভালো করলে খুব ভালো হয়।
দেখুন কামাখ্যা মায়ের মা ঘুরে বেড়াচ্ছে। জয় মা।
নাহলে এখানকার যারা তীর্থযাত্রীরা আসে তাদের খুব কষ্টের মধ্যে থাকতে হয়। পায়খানা টয়লেটের ব্যবস্থা কোনো ভালো নেই, সেটা একটু প্রশাসন নজর রাখলে খুব ভালো হয়। আসাম পুলিশকে বলবো যে পায়খানা টয়লেট আর একটু চানের ব্যবস্থা যদি করে দেওয়া হয় খুব ভালো হয়, কেননা অনেক কষ্ট হয় এখানকার যাত্রীদের। সবাই বলছে যে এত কষ্ট, এত কষ্ট, আগামী বছর থেকে আর আসবো না, এত কষ্ট করে মানুষ আসা যায় না। তো প্রশাসনকে অনুরোধ করবো আমি যে একটু এই জিনিসগুলো খেয়াল রাখবেন আপনারা।
দেবাদিদেব মহাদেব, শিব পার্বতী।
আর এখানে খুব পকেটমার আছে, আপনারা একটু তাদের উপরে খেয়াল রাখবেন যাতে মানুষ এসে পুরো সর্বহারা হয়ে না যেতে হয়। তো এই মেলাটা ইন্টারন্যাশনাল মেলা, সারা ভারতবর্ষ থেকে এখানে লোক আসে, ভারতবর্ষের বাইরে থেকেও অনেক অনেক লোক আসে। তাই একটু প্রশাসনকে বলবো এই পায়খানা টয়লেটটার দিকে একটু নজর দিক। আর এমনি বাদবাকি সব ঠিকই ঠিকই আছে, যে এখানকার প্রশাসনের যেই সব ব্যবস্থাগুলো বাদবাকি সব ঠিক আছে, খালি এই পায়খানা টয়লেট ও চানের ব্যবস্থাগুলো একটু নজর দিক, তাহলে খুব মানুষের ভালো হয়। পুরো রাস্তা ধরে উঠলেই এরকম মেলার মতন নানা রকম দোকান আপনারা পেয়ে যাবেন। আর এবার দেখছি কার্পেট পাতিয়ে পেতে দিয়েছে রাস্তায়। আমি ওঠার সময় পাথর কেটে যে সিঁড়ি বানিয়েছিল সেই সিঁড়ি দিয়ে উঠেছিলাম, এটা দেখছি কার্পেট পাতা রাস্তা দিয়ে আসছে এবার।
এটি বিশেষ ঘোষণা, কামাখ্যা মন্দির প্ৰাংগণত এখন গাড়ীৰ চাবি পোৱা গৈছে।
কেননা বৃষ্টি হয়েছে, যদি নামতে যাই স্লিপ খাওয়ার স্লিপ খাওয়ার খেতে পারি, তার জন্য এই রাস্তা দিয়ে নামছি।
গাড়ীৰ চাবি পাঁচজন ব্যক্তি হয়, তেওঁক মন্দিৰৰ অনুসন্ধান কেন্দ্ৰত যোগাযোগ কৰিবলৈ জনোৱা হ'ল। कामाख्या मंदिर के प्रांगण में एक गाड़ी का चाबी मिला है।
আর হেঁটে হেঁটে পাচ্ছি না, অনেক হেঁটেছি অনেক।
ये चाबी जिस किसी भी व्यक्ति का हो, उन्हें मंदिर के अनुसंधान केंद्र में संपर्क करें।
ওই মা কামাখ্যা। তবে এরকমই রাস্তার ধারে সব এরকম দোকান, সব মনিহারি দোকান, নানা রকম দোকান। এদিকে জল মোটামুটি ফ্রিতে দিচ্ছে, ফ্রি পানি বলে দিচ্ছে, ফ্রি পানি, ফ্রি পানি। নামাটা আরামদায়ক, ওটাটা খুব কষ্টের। যাই হোক, নাবজি মনে হচ্ছে কেউ ঠেলে নামিয়ে দিচ্ছে। রাস্তার পুরো সব দিক দিয়েই এরকম একদম দোকানের মতন বসেছে। এখন অনেক পুতুল, শঙ্খ বিক্রি হচ্ছে, ঢোল ঢাক সব।